সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা এখনও আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কারো কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই ভিডিও অবশ্যই আপনাদেরকে দেব। আরেকটি কথা বলবো প্রিয় বন্ধুরা, আমরা যারা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে চাইলে আমাদের সমস্ত ফসল এবং সমস্ত কিছুই ভালো কিছু করে দিতে পারে না, সে যদি না চান আমাদের কিছুই করা সম্ভব না, হাজার কীটনাশক ওষুধ সার ব্যবহার করে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে যে আপনাদের একটি নতুন ভিডিও দিচ্ছি সেটা হচ্ছিল মরিচের পাতা কোকড়ানোর সমস্যার সমাধান কিভাবে করা যায় সে বিষয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা একটা জমি দেখতে পাচ্ছেন, নতুন একটা জমি, বেশি দিন হয়তো মরিচ গাছ লাগানো হয়, দুইবার হয়তো মরিচ তোলা হয়েছে। আমাদের এদিকে অনেক জায়গায় কিন্তু মরিচ শেষের দিকে, আবার কিছু জায়গা শুরু হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সুস্থ মরিচ গাছগুলো। তো প্রিয় বন্ধুরা, এই মরিচ গাছের পাতা কোকড়ানোর সমস্যার সমাধান করতে আমরা কি ব্যবহার করতে পারি? আমি অনেক ধরনের ওষুধের ভিডিও আপনারা দেখছেন, যে ওষুধগুলাই বিশেষ করে অত্যন্ত কার্যকরীভাবে কাজ করে, আমি কিন্তু সেই ওষুধগুলার ভিডিও করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে আমি একটি ওষুধ নিয়ে আপনাদের মাঝে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে, সেটা হচ্ছে ডাইমেনশন। এই ডাইমেনশন বারো এসসি এর গ্রুপ উপাদান হচ্ছে ক্লোরোফেনিফায়ার ও অ্যামামেকটিন বেনজয়েট। আমাদের আগে হলো সবচেয়ে আগে গ্রুপ উপাদানটা জানা সবার একটু খুব দরকার, কোন গ্রুপ ওষুধের কোন গ্রুপের কি কাজ করে। তো এটার গ্রুপ উপাদান হচ্ছে ক্লোরোফেনিফায়ার ও অ্যামামেকটিন বেনজয়েট। প্রিয় বন্ধুরা, এই ডাইমেনশন বারো এসসি নতুন প্রজন্মের কীটনাশক, যাহা স্পর্শক, পাকস্থলীয় বিষক্রিয়ক এবং ট্রান্সলিমিনার গ্রুপ গুণ সম্পূর্ণ। ডাইমেনশন বারো এসপি এটা পতঙ্গের স্নায়ুতন্ত্রের উপর কাজ করে এবং ক্লোরোফেনিফায়ার থাকার কারণে কোষের শক্তি উৎপাদনে বিঘ্নিত করে ফেলে, ফলে পোকা খাবার বন্ধ করে দেয় এবং দ্রুত এটা দিলে মারা যায়। তার আগে আমাদের জানতে হবে যে এই ডাইমেনশন আসলে কি কাজ করে, পাতা কুকড়ানো আসলে এটা কি সমস্যায় হয়। আসলেও এটা হচ্ছে একটা মাকড়নাশক। এই যে যে আমাদের মরিচ গাছে কিন্তু লাল মাকড় আছে, এই মাকড়ে কিন্তু আপনার পাতার যে পাতাগুলো আছে পাতার নিচে বসে এই পাতার রসগুলো চুষে খায়, এই কারণে কিন্তু আমাদের পাতা কোকড়ানো সমস্যাটা শুরু হয়ে যায়। তো আমরা ডাইমেনশন ব্যবহার করলে অবশ্যই সেই মাকড়গুলো অবশ্যই মারা যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারাই মরিচ চাষি আছি অবশ্যই আমরা একবার হলেও ডাইমেনশন ব্যবহার করব। ব্যবহার করে যদি আপনাদের ভালো রেজাল্ট মনে হয় যে না ভালো হচ্ছে তাহলে অবশ্যই দুইবার ব্যবহার করবেন। দুইবার ব্যবহার করলে আপনার মরিচ গাছের পাতা কোকড়ানো ইনশাল্লাহ থাকবে না। তারপরে আমি আরেকটি কথা বলি, এই যে ওষুধটা প্রয়োগের মাত্রাটা বলে দিচ্ছি। এই ডাইমেনশন বারো এসসি পঞ্চাশ মিলি দিয়ে আপনারা ষোলো লিটারের যে মেশিনগুলো আছে, অনেকের ক্ষেত্রে ষোলো লিটার বা বিশ লিটারের মেশিন, যাই হোক ষোলো লিটারের কথাটা আমি বেশি বলি। এই ষোলো লিটারের মেশিনের দুই মেশিন সুন্দর করে এই পঞ্চাশ মিলি যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এই পঞ্চাশ মিলি দিয়ে ষোলো লিটারের দুই মেশিন করে ভালো করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার মরিচ গাছের পাতা কোকড়ানো সমাধান হয়ে যাবে ভাই। তো বিশেষ করে অনেকে আমাকে কমেন্ট করেন, আপনি তো অনেক ধরনের ওষুধ বলেন, এক এক কোম্পানির মানুষ ই করেন, আসলে কোনটা বেস্ট? আসলে ভাইয়া যেটা বেস্ট আমি কিন্তু সেই ওষুধগুলাই বলি। এক কোম্পানির তো অনেক ধরনের ওষুধ থাকে, যে কোম্পানিগুলো বেস্ট ওষুধগুলো আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, আমার কৃষক বন্ধুদের দুই চারজনের দিয়ে দেখি ভালো রেজাল্ট, সেইগুলাই দিই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।